বিপ্লব কুমার সরকার, জন্ম সতেরোই জুন উনিশশো বাহাত্তর, একজন বাংলাদেশি পুলিশ কর্মকর্তা। সর্বশেষ তিনি ঢাকা মেট্রোপলিটন পুলিশের যুগ্ম কমিশনার ছিলেন। এর আগে তিনি বাংলাদেশ পুলিশে ঢাকা রেঞ্জের অতিরিক্ত উপমহাপরিদর্শক, অতিরিক্ত ডিআইজি হিসেবে দায়িত্ব পালন করেন। এছাড়াও তিনি দুবার বিপিএম, একবার পিপিএম ও একাধিকবার dmp র সেরা dc র খেতাব অর্জন করেন। যদিও প্রতিটা অর্জন ছিল বাংলাদেশের আলেম ওলামা হত্যা এবং সাধারণ মানুষকে নির্যাতনের ওপর ভিত্তি করে আওয়ামী লীগের দোসর হিসেবে তাকে এই খেতাবগুলো দেওয়া হয়েছে বলেও অভিযোগ রয়েছে। দুই হাজার এগারো সালে তৎকালীন বিরোধী দলীয় চিফ হুইপ জয়নুল আবেদিন ফারুকীকে হরতাল চলাকালীন সময় পিটিয়ে আহত করার অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। দুই হাজার চব্বিশ সালে আগস্টে শেখ হাসিনা সরকার পতনের পর বিভিন্ন অভিযোগের ভিত্তিতে তার বিরুদ্ধে হত্যা মামলা সহ একাধিক মামলা দায়ের করা হয়েছে। বর্তমানে তিনি ভারতে পালিয়ে রয়েছেন বলেও ধারণা করা হয়। এই হিন্দু সন্ত্রাসী, হিন্দুত্ববাদী সন্ত্রাসী বিপ্লব কুমার সরকার বাংলাদেশে বহু জঙ্গির নাটক সাজিয়ে নিরপরাধ আলেমদেরকে গ্রেফতার করে অত্যাধিক নির্যাতন করে এমনকি হত্যা পর্যন্ত করেছে বলেও অভিযোগ রয়েছে। বাংলাদেশে হিন্দুত্ববাদের নামে সন্ত্রাসী প্রচার প্রসার এবং শান্তিপ্রিয় ধর্ম ইসলামকে দুর্বল করে রাখাই ছিল এই বিপ্লব কুমার সরকারের উদ্দেশ্য এবং মিশন। স্বৈরাচার শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরপরই এই বিপ্লব কুমার সরকারও ভারতে পালিয়ে যান, কারণ তারা মূলত ভারতীয় এজেন্ট হিসাবেই এই স্বাধীন সার্বভৌম বাংলাদেশ শাসন করেছিল এবং সাধারণ মানুষের ওপর এবং আলেম ওলামা এবং মুসলিমদের ওপর নির্যাতন চালিয়েছিল।